আই লাভ মাই ব্রাহ্মণবাড়িয়া, আমাদের প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়াতে আসলে এই অবকাশের সামনে আসলে একটু নিরিবিলি স্থান, নিরিবিলি জায়গা, নিরিবিলি পরিবেশে একটু নিঃশ্বাস মতো নেওয়ার স্থান ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে হইল এই অবকাশ। তো এই অবকাশের মধ্যে কিছু স্মৃতি জড়িয়ে আছে। আমাদের মহান স্বাধীনতার দিবসের যেই লোকজন শহীদ হয়েছে, এই লোকজনের স্মৃতিস্মরণ মানে হিসাবে স্মৃতিসৌধ এখানে আছে এবং সুন্দর পরিবেশে একটা পার্ক করা আছে। তো বড় করে এখানে লেখা আছে, "আই লাভ মাই ব্রাহ্মণবাড়িয়া।" এই সেই স্মৃতিসৌধ, মানে শহীদদের স্মরণে এই স্মৃতিসৌধটা ব্রাহ্মণবাড়িয়াতে অবস্থিত, মানে অবকাশের সামনে। এই স্মৃতিসৌধের কাছে আসলে মনে হয় যে স্বাধীনতা দিবসের সৈনিকরা যে শহীদ হয়েছে, এই শহীদদের স্মরণে বিচ্ছুরিত আছে এই স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধে আসলে আসলে মনে প্রাণে অনেক বেদনাদায়ক স্মৃতি মনে হয়। আমরা তো আসলে বিগত যেই দিনগুলা পেয়েছি এবং এই দিনে আসলে আমরা তো হয়তো যুদ্ধ দেখি নাই, হাজার হাজার মা বোনদের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশটা পেয়েছি সোনার বাংলা হিসাবে। আজকা আমার দেশ, মাতৃভূমির দেশ, এই দেশে আমরা বসবাস করতেছি, অনেক গর্ববোধ করতেছি। আর এখানে আসলে মানে একটা জিনিস সবচেয়ে থেকে মানে খুব প্রাধান্য দেই, মানে এখানে এই যে ফুচকার দোকান আছে দুইটা, এখানের ফুচকা অনেক জনপ্রিয়। এই ফুচকা খাওয়ার জন্য মানে অনেক মানুষ এই স্মৃতিসৌধে আসে বইসা। এই সেই অবকাশের ফুচকার দোকানগুলা, মানে এই ফুচকা মানে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। এখানে এই ফুচকা খাইতে আসলে অনেকেই সময় কাটাইতেছে, বইসা ফুচকা খাইতেছে। তো মানে কি বলবো, অনেক ভালো মনোরম পরিবেশ। তো ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে একটা জায়গা আছে, মানে এই অবকাশ, এখানে আসলে মানুষ একটু ফ্রিলি ভালোভাবে সময় কাটাই দিতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।